শতকরা লাভ ক্ষতির উপর আমরা এর আগে আর কয়েকটি অঙ্ক করেছি, সেগুলি থেকে এই অঙ্কটি একটু ভিন্ন ধরনের। সেটাকে আমরা সহজে কিভাবে করতে পারি আমরা চেষ্টা করি। আগের অঙ্কটিতে ছিল যে কোনো, যেমন টাকায় 5টি দরে ক্রয় করে, আবার টাকা 4টি দরে বিক্রি করে, এরকম দেওয়া ছিল, দুইটা বিষয় ছিল। কিন্তু এই ক্ষেত্রে দেওয়া আছে টাকায় 3টি এবং টাকায় 5টি দরে দুইবার করে করছে এবং ভিন্ন সংখ্যক, আবার বিক্রিও করছে ভিন্ন সংখ্যক, কোনোটাই একই রকম না। এই ক্ষেত্রে আমরা এই দুইটা ক্রয় মূল্যকে একটিতে নিয়ে আসব, আর বিক্রয় মূল্য তো একটি আছে, তো দুইটাকে একটি করব। কিভাবে করব? আমরা যদি এরকমভাবে করি, যেমন এখন পাঁচটির ক্রয় মূল্য 1 টাকা, আবার লিখতে পারি একটি ক্রয় মূল্য 5 ভাগের 1 টাকা, আবার তিনটি ক্রয় মূল্য 1 টাকা, একটি ক্রয় মূল্য 3 ভাগের 1 টাকা, এরকম করে আমরা লিখতে পারি। যেমন প্রথমে লিখি তিনটির ক্রয় মূল্য 1 টাকা, একটি ক্রয় মূল্য 3 ভাগের 1 টাকা। আবার লিখতে পারি পাঁচটির ক্রয় মূল্য 1 টাকা, একটি ক্রয় মূল্য 5 ভাগের 1 টাকা। তাহলে এখন যদি যোগ করি 1 আর 1, দুইটির ক্রয় মূল্য কত হবে? 3 ভাগের 1 আর 5 ভাগের 1, দুইটা যোগ হবে। তাহলে 1 যোগ 1 সমান সমান দুইটির ক্রয় মূল্য সমান 3 ভাগের 1 যোগ 5 ভাগের 1। তো এখানে লসাগু করলে, লসাগু করলে 3 5 15, 5 আর 3 যোগ করলে 8, 15 ভাগের 8 হবে, 15 ভাগের 8, এটা আমরা লিখতে পারি। 5 ওকে 5 আর 3 ওকে 3 যোগ করলে এবার লসাগু 3 5 15, 3টা ভাগ করলে 5 হয়, 5 ওকে 5, আর 5টা ভাগ করলে 3 হয়, 3 ওকে 3। একবারে আমরা লিখলাম 8, লিখলাম 15 ভাগের 8। কয়টির ক্রয় মূল্য? দুইটির। একটির ক্রয় মূল্য তাহলে কি হবে? নিচে 15 গুণন 2 আর উপর 8 সমান সমান 30 ভাগের 8। তাহলে একটি ক্রয় মূল্য পাইলাম 30 ভাগের 8। আবার এইদিকে একটির বিক্রয় মূল্য কত পাই আমরা? 4 ভাগের 1। একটির বিক্রয় মূল্য হবে, যেমন চারটির বিক্রয় মূল্য কোথায় জানি, এই যে চারটির বিক্রয় মূল্য টাকায় মানে 1 টাকা, তাহলে একটির বিক্রয় মূল্য হবে 4 ভাগের 1 টাকা। এখন আমি একটির ক্রয় মূল্য পেলাম 30 ভাগের 8 এবং একটির বিক্রয় মূল্য পেয়েছি 4 ভাগের 1। এখন আমি লাভ বা ক্ষতি কি হলো? যদি ক্রয় মূল্য 30 ভাগের 1 হয়েছে আর বিক্রয় মূল্য হইল 4 ভাগের 1, বিক্রয় মূল্য কম, ক্রয় মূল্যটা বেশি, অতএব সেখানে হবে ক্ষতি। তাহলে ক্ষতি সমান আমরা লিখতে পারি ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, 30 ভাগের 1 বিয়োগ 4 ভাগের 1। সেখানে হইতেছে লসাগু হইতেছে 60, 30 দিয়ে ভাগ করলে 2, 8 দুগুণে 16, 4 15 60, 60 ভাগের 1, এত টাকা। তাহলে ক্ষতি হলো আমার 60 ভাগের 1। এখন লিখতে পারি যে কত টাকায় ক্ষতি, ক্রয় মূল্যের উপর ক্ষতিটা হয়। ক্রয় মূল্য ছিল আমার কত, একটি 30 ভাগের 8 টাকায় ক্ষতি 60 ভাগের 1 টাকা, এটি মুছে দিই। 30 ভাগের 1 টাকায় ক্ষতি, 30 ভাগের 8 টাকায় ক্ষতি 60 ভাগের 1 টাকা। সুতরাং 1 টাকায় ক্ষতি হবে 60 ভাগের 1, আর এখানে উল্টা হয়ে যাবে, অর্থাৎ 8 নিচে যাবে, 30 উপরে যাবে। সুতরাং শতকরা কত ক্ষতি হবে? 1 গুণন 30 60 গুণন 8 গুণন শতকরা 100 টাকা। তাহলে 30 দুগুণে কত 60, 2 দিয়ে দিলে কত 50, 50কে 8 দ্বারা ভাগ করলে হবে 6.25, 6.25। তাহলে সঠিক উত্তরটি হচ্ছে আমাদের 6.25, 6.25 হবে সঠিক উত্তর। 6.25। তাহলে কোনটি? এটি। এইভাবে আমরা এই অঙ্কটি করতে পারি, কিন্তু দেখা গেল এইভাবে করতে গেলে অনেক সময় লেগে যায়। সেটাকে আমরা অন্যভাবে আর একটু শর্ট উপায়ে করতে পারি, সেটি আবার বলছি। সেটি হলো যেমন আচ্ছা, সেটি হলো যে আমরা এখানে তিনটা ই আছে, 3 5 আর এদিকে আছে কত 4, এই তিনটার লসাগু হলো 60, তিনটার লসাগু কত 60। তাহলে আমি আচ্ছা তিনটার লসাগু যেহেতু 60, তাহলে এইভাবে করতে পারি যে ক্ষতি সমান আর আচ্ছা 60 এভাবে করতে পারি, অথবা আরেকটা জিনিস করতে পারি, এখানে হলো সংখ্যা হলো 5টি, এখানে হলো 3টি, তাহলে যদি দুইটার ই করি আমরা 15টি হয়, এই 3 আর 5 গুণ করব, আবার দুইটা যোগ করব, 15 আর যোগ উপরে হইব 8, তাহলে 15 ভাগের 8 হয় একটি, তাহলে এটা হলো দুইটির 15 ভাগের 8, তাহলে একটির হবে 30 ভাগের 8, 30 ভাগের 8, আর এদিকে একটির হইতেছে 4 ভাগের 1, দুইটা বিয়োগ করলে 30 ভাগের 8 আর থাকে 4 ভাগের 8 1, দুইটাই করলে এখানে আমার হইতেছে 60 ভাগের 1। শর্টকাট যদি করি 30 আর 4 লসাগু 60, 30 দুইবার যায় 4, 30 ভাগের 8, 30 ভাগের 8 বলছে, তো 2 হয়, 8 দুগুণে 16 আর হইতেছে 4 দিলে 15, তাহলে এখানে হয় 60 ভাগের কত 1, তাহলে ক্ষতি 60 ভাগের 1। তাহলে আমরা জানি ক্ষতি সবসময় কী লিখতে হয়, ক্রয় মূল্যের উপর নির্ভর করে। ক্রয় মূল্যটা ক্ষতি হয়েছে কত 60 ভাগের 1 গুণন ক্রয় মূল্য ছিল আমার কত ছিল, ক্রয় মূল্য ছিল 30 ভাগের 8, তাহলে 30 ভাগের 8 উল্টা হয়ে যাবে, উপরে যাবে 30, নিচে আসবে কত 8, যেহেতু শতকরা, তো শতকরা সমান কত আমরা জানি 100, শতকরা হইল 100, তো এই শূন্য এই শূন্য, 3 দুগুণে 6, 2 দা কাটলে 50, 50-এ 8 দা ভাগ করলে 6.25%। এইভাবেও আমরা অঙ্কটি করতে পারি। ওকে, এর আগে আমরা শতকরার হ্রাস বৃদ্ধি সম্পর্কিত অনেকগুলি অঙ্ক করেছি, কিন্তু এখন শুধু শতকরা শুধু বৃদ্ধি অথবা শুধু হ্রাস কথাটি যদি থাকে তাহলে আমরা কিভাবে অঙ্ক করব সেটি নিয়ে আলোচনা করছি। যেমন এই যে এখানে গমের মূল্য শুধু শতকরা এত পার্সেন্ট বৃদ্ধি পাইছে, আবার শেষে বলছে শতকরা কত কমানো হয়েছিল, যে কোনো একটা।
আবার কোথাও দেওয়া থাকবে শতকরা কত বৃদ্ধি করা হয়েছিল, এরকম যদি যে কোনো একটি দেওয়া থাকে তাহলে যে নিয়মে আমরা অঙ্কটি করব সেটি হলো এরকম। যদি শতকরা ব্যবহার কমানোর কথা বলে, যে অর্থাৎ হ্রাস বলে, তাহলে আমরা লিখব উপরে এটা যা লিখব এটা তার বিপরীত লিখব, বর্ধিত মূল্য নিচে লিখব, শতকরা বৃদ্ধি লিখবো। এখানে হ্রাস লিখলে এখানে শতকরা বৃদ্ধি লিখবো। যেমন এখানে কি চেয়েছে, গম বাবদ ব্যয় বৃদ্ধি না পায় গম কেনার খরচ শতকরা কত কমানো হয়েছিল, মানে শতকরা কত হ্রাস করা হয়েছিল। কমানো আর হ্রাস করা একই কথা। তাহলে হ্রাস যদি এখানে লিখে উপরে লিখবো হ্রাসের বিপরীত শতকরা বৃদ্ধি লিখবো, আর নিচে বর্ধিত মূল্য লিখবো গুণন 100% দেবো। তাহলে এই অঙ্কটির ক্ষেত্রে আমার শতকরা বৃদ্ধি কত পাইছে 50%, 50 গুণন 100%, আর নিচে লিখবো বর্ধিত মূল্য, তাহলে 50% বৃদ্ধিতে বর্ধিত মূল্য হয় 150, 150। তো 50 দা কাটলে 3 বার যায়, 3 দিয়ে 100কে ভাগ করলে 33 সমস্ত 3 ভাগের 1% হলো এটা উত্তর। তাহলে কোনটা বলতে পারি 33 সমস্ত 3 ভাগের 1। আচ্ছা, এখন আরেকটি অঙ্ক করব। যদি বলা থাকে কি পরিমাণ বাড়ালে গমের জন্য খরচের কোনো পরিবর্তন হবে না, সেটি এই সূত্রের সাহায্য করব। যেমন শতকরা কি পরিমাণ বৃদ্ধি করলে, যে বৃদ্ধি, তাহলে এখানে বৃদ্ধি লাগবে, এটাকে ধরবো না, আমরা ধরবো কি পরিমাণ বাড়ালে, এই যে এইটাকে ধরবো সবসময়। তাহলে বৃদ্ধি চেয়েছে ওই হিসাবে আমরা এখানে বৃদ্ধি লিখবো, আর এখানে লিখবো শতকরা এটার বিপরীত হ্রাস লিখবো, আর নিচে লিখবো হ্রাস মূল্য, হ্রাসকৃত মূল্য গুণন 100%। তাহলে ওই হিসাবে লিখতে পারি। তাহলে শতকরা হ্রাস আমার কত, 25% কমে গেছে, 25 গুণন 100%। তারপরে হ্রাস মূল্য 25 কমে গেলে 100 থেকে 25 বিয়োগ করলে 75, তো 25 75 মধ্যে কয়বার যায় তিনবার, 3 দা 100 টাকা কাটলে 33 সমস্ত 3 ভাগের 1 হয়, 33 সমস্ত 3 ভাগের 1। তো এটার উত্তর হলো 33 সমস্ত 3 ভাগের 1। এভাবে আমরা সহজেই অঙ্কগুলি করতে পারি। মনে রাখতে হবে আমার যদি কোনো কিছু কি পরিমাণ বাড়ালে তাহলে আমি এই যে শতকরা বৃদ্ধি সূত্রটা করব, আর যদি কি পরিমাণ কমালে বলা থাকে এখানে হ্রাস লিখবো আর এখানে তার বিপরীত লিখবো, হ্রাসের বৃদ্ধিটা লিখবো। এটা সবসময় মনে রাখবো। অথবা এভাবে বলতে পারি যদি এখানে কম থাকে তাহলে এই জায়গায় আমি বৃদ্ধি লিখবো, এটা শুরু করবো, আর এখানে যদি বৃদ্ধি দেওয়া থাকে তাহলে এখানে হ্রাস দেওয়া শুরু করবো এভাবে। এবং এখানে যা লিখবো তার বিপরীত লিখবো এটা, আর এটা হ্রাস মূল্য লিখে দেবো। এভাবে অঙ্কটি করব। এখন আমরা আরেকটি শতকরা অঙ্ক নিয়ে আলোচনা করব, সেটি হলো পূর্ব মূল্য অথবা বর্তমান মূল্য যদি উল্লেখ থাকে। যেমন কোনো এক ব্যক্তির বেতন 30% বৃদ্ধি পায়, ফলে তার 11,050 টাকা হয়। তাহলে পূর্বে তার বেতন কত ছিল? এক্ষেত্রে আমরা পূর্বে বেতনের জন্য আমরা লিখব যে 30% বৃদ্ধি যেটা, এটা নিচে লিখব। 30% বৃদ্ধিতে কত টাকা হয়? 130। আর তার বেতন ছিল কত? 110 50 গুণন 100, 100 গুণন কত দিব? 100। কারণ 100টা এই কারণে দিছি, যদি তার মূল 100 টাকা হয় বেতন তাহলে তার 30% বৃদ্ধি পেয়েছে, এই জন্য মূলটা উপরে লিখব, মূল 100 টাকা বেতন। তো কাটাকাটি করলে এই শূন্য এই শূন্য আর এটা এটা গুণ করে দেখা গেলে এটার উত্তর হয় 8,500 টাকা, 8,500। তাহলে এটার সঠিক উত্তর হবে 8,500। তাহলে এটার সূত্রটা হলো পূর্বে বেতন, পূর্বে ছিল কি ছিল, তাহলে পূর্বে যত পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে এটা নিচে লিখব, আর উপরে যে যা দেওয়া আছে বর্তমান এত, আর গুণন 100, এই সূত্র সাহায্য করবো আমরা। ওকে, আরেকটি অঙ্ক দেখি। কোনো এক গ্রামের লোক সংখ্যা 6% বৃদ্ধি পাওয়ায় বর্তমানে লোক সংখ্যা হয় 1484 জন। পূর্বে লোক সংখ্যা কত ছিল? তাহলে ওই পূর্বে লোক সংখ্যা কত ছিল, আমরা সূত্রটা কি জানি? বৃদ্ধিপ্রাপ্ত লোক সংখ্যা 6% বৃদ্ধি মানে 106, 6% বৃদ্ধি পেয়ে বর্তমান লোক সংখ্যা হয় 106, আর উপরে লিখব যা বর্তমানে আছে 1484 গুণন মূল লোক সংখ্যা কত ছিল? 100 জন ছিল। এই 100 কাটাকাটি করলে এটা হবে 1400, 1400 এত জন। সঠিক উত্তরটি হলো 1400। এতক্ষণ আমরা পূর্বের লোক সংখ্যা নির্ণয় করছিলাম, এখন আমরা বর্তমানে কোনো কিছুর সংখ্যা নির্ণয় করব কীভাবে, সেটার মধ্যে পার্থক্য হলো, যেমন দেখতেছি আমরা গ্রামের লোক সংখ্যা 25% বৃদ্ধি পাওয়ায় পূর্বের লোক সংখ্যা ছিল 1000, বর্তমানে লোক সংখ্যা কত হবে? তো এক্ষেত্রে আমরা অঙ্কটি কী বলবো, বর্তমানে লোক সংখ্যা লিখব, বর্তমানে যা চাবে এখানে লিখবো তার বিপরীত পূর্বের লোক সংখ্যা সেটা লিখব। আর যদি পূর্বেরটা চাইতো তাহলে বর্তমানেরটা নিচে লিখতাম, উপরে পূর্বেরটা লিখতাম। বর্তমানে যেহেতু চেয়েছে তাহলে লিখবো পূর্বের লোক সংখ্যা ছিল কত 100, আর বর্তমানে হয়েছে কত 125 গুণন পূর্বের লোক সংখ্যা কত দেওয়া আছে, এখানে যা থাকবে বর্তমানে থাকলে এখানে পূর্বে লিখবো, উপরে উল্টা লিখবো 1000। তো আমরা কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য শূন্য এই শূন্য, 1250। তাহলে বর্তমানে লোক সংখ্যা হবে 1250। এভাবে আমরা।